আসসালামু আলাইকুম দর্শক, আমরা বর্তমানে আছি ঢাকার বিখ্যাত গাবতলী হাট। তো গাবতলী হাটে আমরা এখন অবস্থান করছি। গাবতলী হাটের যে নদীর যে পাড়টা, সেটা পার ঘেসে ভাইয়ের সাথে পরিচয় হয় প্রথমে। ভাই, আপনার পরিচয়টা?
আমার পরিচয় ভাই কুষ্টিয়া।
কুষ্টিয়া। আপনার নামটা ভাই?
আমার নাম গোলাপ কসাই।
গোলাপ কসাই।
জি।
আচ্ছা ভাই, এবারে ঈদের 2024 সালের সিজনে আপনার টোটাল কালেকশনে আনছেন কয়টা গরু?
আমার গরু আছে 50টা।
50টা।
জি।
মানে যে এখানে এই সিরিয়ালে আর এই সিরিয়ালে সবগুলো আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনি কি মানে এবছর প্রথমে কি প্রতিবারই আপনার গাবতলীতে প্রতিবারই আসেন?
প্রতিবারে আসি। হ্যাঁ।
তো আপনার এবার মানে বেচে কেনা কিরকম?
বেচা কিনা মনে করেন মধ্যম সাইজ।
মধ্যম সাইজ।
মধ্যম সাইজ মনে করেন, যে টাকায় কিনা ওই টাকার দাম বলছে না, কম বলছে।
আচ্ছা, মানে এর মধ্যে বেচা বিক্রি হয়ে গেছে কি কয়েকটা নাকি?
বেচা বিক্রি কিছু করছি,
যেমন 50টা আনছিলেন, এর মধ্যে 50টার মধ্যে 20টা বিক্রি হয়ে গেছে অলরেডি।
এক 20টা বেচছি মনে করেন, বিক্রি করছি। যে অবশ্যই আনছিলাম আপনার, আমার খামার আছে ঢাকা থেকে।
মানে 50টা নিয়ে আসছিলেন কবে? ঢাকাতেই?
জি।
ঢাকা কোথাতে?
এটা কোনাখোলায়, কোনাখোলা খামার আছে, কেরানীগঞ্জ কোনাখোলা।
কোনাখোলায়। ও, কেরানীগঞ্জ কোনাখোলা। আচ্ছা, আপনার এগুলোর কোনো নাম আছে?
আমার নাম গোলাপ কসাই।
গোলাপ কষা, মানে আপনার নিজে গৃহস্থের গরু, কোনো এগ্রো নেই?
জি। আমি নিজে পালি, আমার খামার আছে।
আচ্ছা, তো আপনার গরুগুলো যদি দেখি, এগুলো সব কি দেশাল?
হ্যাঁ, সব দেশাল।
সব আপনার কালেকশনে যে যে কটা আছে এবার বিক্রিযোগ্য সব দেশাল?
হ্যাঁ, দেশাল সব নেপালি ষাঁড়, অনেক ধরনের গরু আছে।
আচ্ছা ভাই, যেমন এই যে এগুলো একটা ওয়েট কিরকম হবে?
এটা ওয়েট হবে আপনি মনে করেন 7 থেকে 7.5 মন, 7.5 মন প্লাস।
7 7.5 মণ প্লাস। এগুলা
এগুলো আপনি 10 প্লাস, 9-10 প্লাস হবে।
ওই যে ওই পাশে দেখা যাচ্ছে ওটা 9 কি 10 প্লাস,
ওইটা 12 মন হবে প্লাস, 12 মন
12 মণ প্লাস। আপনার কালেকশন সবচেয়ে মানে বড় সাইজের গরু কোনটা হবে?
আছে। আমার বড় সাইজের গরু ওই সামনে বড় দোকান আছে আপনার, 20 থেকে 25 মন 30 মন এরকম ওজন হবে।
20 মণ 25 মণ প্লাস। এত
হ্যাঁ, প্লাস ওজন আছে।
এত দামি, এত ওজনের ইয়া অবস্থা। তবে মাশাআল্লাহ আপনার গরু সব দেখার মতো, যেগুলো আছে কালেকশন সব দর্শক দেখতে পারতেছেন। এগুলো তো আপনার কালেকশন নাকি?
হ্যাঁ নেন, সমস্যা নাই।
এগুলো চাওয়া দাম কিরকম?
এগুলো মনে করেন যে 150, 140 এরকম মনে করেন যে বিক্রি হচ্ছে। এই গরুগুলোর দাম ভালো আছে, ভালো আছে।
আচ্ছা, 150 140 হলে আপনি ছেড়ে দিতেছেন। আর এগুলো তো মাংস আপনি 3.5 মণ 4 মণ এরকম, 4 মণ প্লাস, 4 মণ প্লাস আপনি 150 হলে ইজিলি ছেড়ে দিবেন, বাকিটা আপনার আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, 4 মনের উপরে আছে সব। হ্যাঁ হ্যাঁ।
তো আপনার গতবারের তুলনায় কি এবার আপনি কি মনে হচ্ছে বেচা বিক্রি কিরকম?
গতবার তুলনায় এবছরে মনে করেন যে বাজার অনেক কম,
অনেক কম, বেচা বিক্রি কম আপনার।
খাদ্য মূল্যের দাম হিসেবে অনেক কম।
আচ্ছা, খাদ্যমূল্য দিন দিন তো সবকিছুর দাম বাড়তেছে, স্বাভাবিক।
সব কিছুর দাম বাড়ছে। যেমন দোকা খরচ আপনার আর বছর 2000 3000 টাকা, একবার 7000 8000 10,000 টাকা করে দোকা খরচ।
হুম হুম
আবার আপনি সবকিছু, আপনার সিগারেটে 5 টাকা জরিমানা, তাহলে হেনে তো ডাকাতি হচ্ছে, কিন্তু আমরা তো টাকা পাচ্ছি না।
হ্যাঁ, তারপর গরু আসা যাওয়ার যে খরচটা সেখানেও বেশি,
ঠিক আছে, খরচ এখানেও বেশি, মনে করেন বাজারে বেশি,
মানে গরু খাবার থেকে শুরু করে যে প্রসেসিং, যা আসা যাওয়া সবকিছুতে, মানে ওভারঅল আপনি যেটা বলতে চাচ্ছেন গতবার জন্য এবার আপনাদের লসটা বেশি হচ্ছে।
যে প্রতিদিন তার থেকে অনেক অনেক লস হচ্ছে, লসটা একটু বেশি হচ্ছে, বড় গরুগুলো বেশি লস।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, তো মাঝারি সাইজের বা ছোট সাইজের যে গরুগুলো,
মাঝারি গরুগুলা যাই হোক দাম আছে, এগুলা যাই হোক মোটামুটি যে দাম আছে কাস্টমার মনে করেন যা নিচ্ছে তাদের দ্রব্যমূল্য কিছু পাচ্ছে, গৃহস্থরাও কিছু পাচ্ছে, কিন্তু বড় গরুগুলা মনে করেন যে গৃহস্থরা টাকা পাচ্ছে না।
এটা পিছনে আপনি মূল কারণটা হিসেবে কি, কোনটাকে দায়ী করতেছেন?
এখন দায় মনে করেন যে এটা তো সরকারের দায় করতে হবে, তাছাড়া কি বলবেন আপনি কোন সরকার?
সরকারের যে মেনটেন্সটা করতেছে না এগ্রো ইন্ডাস্ট্রির।
হ্যাঁ, এ আপনি মনে করেন সরকার যদি আপনি আগেই বলে যে ভারতের থেকে গরু আসছে, গাড়ি গাড়ি আপনারা গরু ছাড়ি দেন, এ তো পাবলিক মারি ফেলে নিকায়দা, ঠিক আছে?
হ্যাঁ, বুঝতে পারছি। কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের অন্যান্য ইন্ডাস্ট্রি, যেমন চোখের সামনে আপনার মিডিয়ার মাধ্যমে যেটা আমরা দেখতে পাই সাদেক এগ্রো বা অন্যান্য বড় বড় এগ্রো ইন্ডাস্ট্রি, তারা দেখা যাচ্ছে তাদের গরু যথেষ্ট পর্যাপ্ত দামে বিক্রি করতে পারছে, কিন্তু প্রান্তিক খামারি যারা আছে, যেমন আপনাদের মতো যারা খামারিরা, তারা পর্যাপ্ত দাম পাচ্ছে না।
জি হ্যাঁ হ্যাঁ, তারা অনেক দামে আমার কাছ থেকে রাত্রে, যেমন রাত্রে আমি 4টে গরু 6টা গরু বেচছি এক স্যারের কাছে, সিনি মনে করেন আমি যা চাইছি তাই দিছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যা চাইছি তাই দিছে। মনে করেন যে ইনার কাছে মনে করেন ভালো দামে বেচছি গরু, খুব ভালো দামে বেচছে।
আচ্ছা আচ্ছা। আর আজকে এর মধ্যে বিক্রি হয়েছে কয়টা আজকে?
আজকে মোটামুটি সকাল থেকে বেশি নাই, মোটামুটি মনে করেন যে আশা করছি যে বেচবো, আশা আছে।
আশা আছে। আর কালকের দিন তো আরো একটা দিন হাতে আছে, আল্লাহ যদি নসিবে রাখে আরো আসবে এর মধ্যে।
আছে, আমার গরু আসবে, আরো আসছে, গাড়িতে আসছে, 2 গাড়ি আসছে, আরো আসবে।
আচ্ছা,
আমার 40টা আপনার অর্ডার আছে অনলাইনে আপনার ঢাকা থেকে 12 নম্বরে।
মানে 40টা আরো আগে থেকে বুকড মিরপুর 12-তে।
হ্যাঁ, এটা আমার বুকিং পাইছে, হ্যাঁ মিরপুর 12 থেকে।
মাশাআল্লাহ।
এটা আমি এখানে বায়না দিই, মনে করেন যে আপনার প্রত্যেক দিনই আমি 2টো 3টে করে গরু ওখানে দিই, তো ওখানে অনলাইনে বিক্রি করা আছে। ওটা আপনার রেট ভালো আছে, 900 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা,
আমি বানা কমপ্লিট মনে করেন যে ওইটা দেবো, কেজি দেবো।
ওনার 900 টাকা করে কেজি দিতেছে, প্রস্তুত। আচ্ছা, আর এমনিতে আপনাদের যে নিজস্ব গৃহস্থীতে গরুদের খাবার দাবারে কি, মানে এত খাবার দাবার কি করেন?
খাবার দাবারের ছাল ভুসি মনে করেন যে আপনার আটা বিক্রি আছে 40 টাকা, গমের ছাল 70 টাকা।
হ্যাঁ
চাউলের দাম মনে করেন যে 50 টাকা, ওর সাথে 4 টাকা কেজি গমে ধানের গুঁড়িও, সেই গুঁড়ি এখন মনে করেন 30 টাকা সের।
হ্যাঁ।
মানে গরুর খাদ্য মূল্য অনেক বেশি, অনেক বেশি, সেই হিসাবে গরুর দাম নাই, অনেক কম।
আচ্ছা ভাই, আপনার সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া,
আর কেউ যদি আপনার থেকে গরু সংগ্রহ করতে চায়, আপনার যোগাযোগ নাম্বারটা যদি দিয়ে রাখেন, আপনার নাম্বারটা যদি বলেন।
হ্যাঁ যোগাযোগ দিয়েন, সমস্যা নাই। নাম্বার তো আমি বলতে পারবো না ভাইয়া, আমি কিছুই জানি না, আমার নিজের নাম্বারও বলতে।
আচ্ছা, তাহলে আমি ফোন নাম্বারটা, আমি দর্শক আপনার ভাইয়ের ফোন নাম্বারটা আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে সরবরাহ করে দেবো। ধন্যবাদ।